প্রিয় শিক্ষার্থী, অন্তরীকরণের আজকের ক্লাসে আমরা শিখব x to the power tan inverse x এর অন্তরীকরণ। আজকের ক্লাসটা করে তোমরা x to the power tan inverse x, x to the power x, x to the power sin inverse x, এভাবে যে a to the power b আকারের যে ফাংশনগুলো আছে এই ফাংশনের অন্তরজ নির্ণয় করতে পারবে। চলো ক্লাসটা শুরু করা যাক। আমাদের যে ফাংশনটা দেওয়া আছে আমরা প্রথমে এটাকে y ধরবো, y equal x to the power tan inverse x। এখন যেহেতু tan ইনভার্সটা পাওয়ারে আছে তাকে আমাদের সহগে রূপান্তর করতে হবে, যার কারণে আমরা উভয় পাশে লন নিব। লন y সমান ln x to the power tan inverse x। Logarithm ফাংশনের বৈশিষ্ট্য হলো পাওয়ার থাকলে সহগে লেখা যায়, যেটা হতে তোমরা অবগত আছো। যেমন a ln x থাকলে এটাকে তোমরা ln x to the power a লিখতে পারবে, অর্থাৎ সহগ থাকলে পাওয়ারে লিখতে পারবে, পাওয়ার থাকলে সহগে লিখতে পারবে। এখন ln y সমান তাহলে আমাদের আসবে কি tan inverse of x ln x। এখন অন্তরীকরণের অপারেটরটা বসাবো, ddx of tan inverse x ln x। ওকে, এখন দেখো আমাদের প্রথমে ln y এর অন্তরীকরণ করতে হবে, তারপর tan inverse x আর ln x এর অন্তরীকরণ করতে হবে। এখানে যেহেতু দুইটা ফাংশন আছে তাহলে আমরা uv সূত্র করব। uv সূত্র গুণাকারে যদি দুইটা ফাংশন থাকে uv সূত্র ধরি আমরা, আমাদের uv সূত্রটা হলো ddx of uv সমান u স্থির ddx of v plus v স্থির ddx of u। অর্থাৎ প্রথম ফাংশনকে u ধরবো, দ্বিতীয় ফাংশনকে v ধরবো, প্রথম ফাংশন স্থির দ্বিতীয় ফাংশনের অন্তরীকরণ প্লাস দ্বিতীয় ফাংশন স্থির প্রথম ফাংশনের অন্তরীকরণ। তুমি ইচ্ছে মতো u আর v বাছাই করে নিতে পারবে, ঠিক আছে। এখন দেখো ln y এর অন্তরীকরণ 1 বাই y, yটা তো x ছিল না, তাহলে y কে আবার করলে dy dx হবে। এখন y এর অন্তরীকরণ কেন করা গেল, y হচ্ছে অধীন চলক, তাকে আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে পারবো। এপাশে uv করলে তাহলে সূত্র অনুসারে লিখলে u হচ্ছে এখানে কত tan inverse x। আচ্ছা, এখানে tan inverse x টা থেকে যাবে, ln x এর অন্তরীকরণ 1 by x plus ln x থাকবে, tan inverse x এর অন্তরীকরণ 1 by 1 plus x square। এখন আমরা একটু সাজা লিখতে পারি, এ পাশে আসবে tan inverse x divided by x plus ln x divided by 1 plus x square। দেখো আমাদের তো dy dx এর মান দরকার, পারি dy dx টা রেখে দিয়ে y টাকে ওই পাশে গুণ করে দিব, dy dx equal y into কি থাকবে আমাদের tan inverse x divided by x plus ln x divided by 1 plus x square। এখন y এর মানটা আমরা বসাই দিব, তাহলে যে মূল ফাংশনটা দেওয়া আছে y এর জায়গায় বসালে x to the power Tan inverse x থাকবে, এখানে হয় tan inverse x divided by x plus ln x divided by one plus x square। এটা হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ যারা অন্তরীকরণের বেসিক সূত্রগুলো জানো, তারা এই ধরনের ম্যাথগুলো অবশ্যই করতে পারবে। যেমন আমরা আজকে করলাম x to the power tan inverse x, তোমার আরও ধরো থাকতে পারে যেমন x to the power sine inverse x, x to the power cos inverse x, x to the power তোমার কত হতে পারে, যেমন tan inverse x হতে পারে। তাছাড়া আর তোমাদের বইয়ে যে ম্যাথগুলো আছে sine inverse x to the power x অথবা cos inverse x to the power x অথবা x to the power ln x অথবা root x to the power root x, এই যে ম্যাথগুলো আছে যেমন one plus x to the power x হতে পারে, এরকম আরো অনেকগুলো তোমাদের অনুশীলনীতে ম্যাথ আছে যেগুলো তুমি এই পদ্ধতিতে অবশ্যই অনুশীলন করতে পারো। ধন্যবাদ।